যে কোনো কারণে চুল পড়ুক না কেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি এক সপ্তাহের মধ্যে এই রেমেডিটা তোমরা ইউজ করলে চুল পড়া বন্ধ হবেই। So hello everyone, good morning, welcome to back my channel. তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, আর আজকে ব্লগটা আশা করি তোমাদের জন্য খুবই খুবই উপকার হবে যাদের কি না বিশেষ করে চুল পড়ছে। তো চলো আজকে আমার সকালে ব্রেকফাস্টটাকে তোমাদের সাথে শেয়ার করছি। আর সকালবেলা উঠেই আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ কি এই পাউডারটা নেওয়ার জন্য। এটা হচ্ছে ওয়েট লস পাউডার, আর এটা না ওজন কমানোর জন্য ভীষণ ভীষণ কার্যকরী। এটা আমি বাড়িতেই বানিয়েছি, আর এটা আমি অনেক দিন ধরেই মানে নিচ্ছি। তোমরা বিশ্বাস করবে না এতটা মানে তাড়াতাড়ি ওজন কমবে, তোমরা কল্পনাই করতে পারবে না। তো যারা ওজন কমাতে চাও তাড়াতাড়ি, তো এইটা ট্রাই করতে পারো। অবশ্য তোমাদের সাথে আমি রেমেডিটা একবার শেয়ার করে দিব। আর এই বাজারটা এলিশা বাবা রাত্রিবেলা করে এনে দিয়েছিলো, তো একটু গুছিয়ে রাখতে হবে। আর এদিকে বেবিকর্নটা আমি একটুখানি বয়েল করে নিচ্ছি, এলিশার জন্য বানিয়ে নিচ্ছি হচ্ছে ম্যাগি। এলিশা ম্যাগি খাবে, আমি এটাই খাবো। তো আমার সকালে ব্রেকফাস্ট এটা তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর সকালবেলা আমি বেশি কিছু কিন্তু খাই না। আর এদিকে হচ্ছে বৃষ্টি, কদিন ধরে কন্টিনিউ বৃষ্টি চলছে, দেখতে পাচ্ছ কী পরিমাণ, মানে সকালবেলায় এমন ওয়েদার হয়েছে মনে হচ্ছে যেন সন্ধ্যা হতে চললো। আর এলিশা গেছে স্কুলে, তো ওর জন্য বিশেষ করে চিন্তা হচ্ছে যে ও কীভাবে এই বৃষ্টির মধ্যে স্কুল থেকে আসবে।
এখন সময় হচ্ছে এগারোটা সাতাশ মিনিট, আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে তোমরা দেখতেই পেলে। আর এলিশা না গেছে স্কুলে, তো বারোটার সময় ওর ছুটি আছে, কিভাবে এই বৃষ্টির মধ্যে বাড়ি আসবে সেটাই চিন্তা করছিলাম তখন থেকে। এলিশা বাবা আজকে ওকে স্কুটি নিয়ে দিতে গেছে, তো বৃষ্টি না থামলেও কোনো মতে বাড়ি আসতে পারবে না। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে পরশু দিন থেকে, কিন্তু যে মানে যেই পরিমাণ গরম দিয়েছিল কদিন ধরে, তো তার তুলনায় বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে বলো। বৃষ্টিটা হয়ে অবশ্য ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ওই যে বাইরে মানে কাজের ক্ষেত্রে বেরোলে প্রচণ্ড অসুবিধা, এই বৃষ্টিতে যাওয়া যাচ্ছে না কোথাও। তো।
চলো এবারে তোমাদের সাথে শেয়ার করবো চুল পড়া তোমরা কীভাবে বন্ধ করবে। তো দেখো, চুল পড়া কিন্তু বিভিন্নটা কারণ রয়েছে, বিভিন্ন কারণে মেয়েদের চুল পড়ে। তো যে কোনো কারণেই চুল পড়ুক না কেন সেটাকে প্রথমত বন্ধ করতে হবে। আর চুল পড়লেই শুধু হবে না, চুলটা যাতে মানে রিগ্রোথ হয়, আবার নতুন চুল গজাতে পারে তার জন্য ব্যবস্থা করতে হবে। তো অনেকে বাজারে নামি দামি কোম্পানির তেলও বেরিয়ে গেছে, কিন্তু সেগুলো আমি অনেক ট্রাই করেছি। আমার কিন্তু অ্যাকচুয়ালি আগে খুব মানে hair fall হতো, আর কেমিক্যাল ট্রিটমেন্ট করার পর তো আরোই চুল পড়াটা বেড়ে গেছে। তার মধ্যে এই নতুন বাড়িতে এসে দেখছি আমার মানে প্রচুর পরিমাণে আরও চুল পড়াটা বেড়ে গেছিলো। তো কি করে আমি মানে এত তাড়াতাড়ি কন্ট্রোলে আনলাম আমার হেয়ার ফলটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাবছিলাম যে আমি আজকে কন্টিনিউ মানে ডেলি ব্লগটাই করব, তো ভাবলাম যেহেতু এটা করছি মানে এই রেমেডিটা মানে আমি ইউজ করছি, তো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা অনিয়ন মানে পেঁয়াজ, আর এখানে মেন হচ্ছে পেঁয়াজের রসটা আমাদের লাগবে। তো একটা পেঁয়াজ নিয়েছি আর ক্যাস্টর অয়েল নিয়েছি, আর তোমরা যে কোনো নারকেল তেল নিতে পারো। তো এখানে আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারো। পেঁয়াজটার রসটা মেন আমাদের নিতে হবে। তো এখানে পেঁয়াজের রসটা আমি বার করে নিয়েছি, ভালো করে নিংড়ে নিয়েছি। আর আজকে তোমাদের সাথে যেটা আমি শেয়ার করছি, এই তিনটে জিনিসই না প্রচণ্ডভাবে চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
তো এখানে মানে পেঁয়াজের রসটার সাথে এবারে আমি তেলগুলোকে অ্যাড করে নেব। আর এই তেলটা আমি এলিশাকে ইউজ করাই, তো এটাও মাঝে মাঝে আমি মানে ইউজ করি। তো এখানে আমি দেড় চামচের মতো নিয়ে নিচ্ছি, তোমাদের পরিমাণ মতো তোমাদেরকে নিতে হবে। একটা পেঁয়াজের রস বার করে নিচ্ছি, দেড় চামচের মতো নারকেল তেল দিলাম, আর এক চামচ আমি ক্যাস্টর অয়েল দেবো। আর তিনটাকে এবার ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তোমরা বিশ্বাস না করলে একবার তোমরা করে দেখো, একবার প্রথমবারই তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো কাজ করে। তবে সপ্তাহে দুদিন করে করার চেষ্টা করবে। আর এটা যদি করতে পারো তোমরা এক মাস, তো তোমাদের গ্যারেন্টি দিচ্ছি তোমাদের চুল পড়া বন্ধ হবেই হবে এবং নতুন চুল খুব ভালোভাবে গজাবে। তো চলো, যাদের যাদের চুল পড়ার সমস্যা আছে তোমরা করে দেখতে পারো। আমার তো ভীষণ ভীষণ ভালো আমি রেজাল্ট পেয়েছি বলেই তোমাদের সাথে শেয়ারটা করলাম। আর আমারও সত্যি কথা বলতে আমি এর আগে যখন তো আমি মানে কেমিক্যাল ট্রিটমেন্টটা করিয়েছিলাম, ক্যারোটিন ট্রিটমেন্ট, তারপর থেকে না আমার প্রচুর পরিমাণ চুল পড়ছিল। আর চুল মানে নতুন মানে রিগ্রোথটা হচ্ছিল, নতুন চুল হচ্ছিল না। তো এটা করার পর আমার প্রচুর এখন বেবি মানে হেয়ার হয়েছে। আর কীভাবে অ্যাপ্লাই করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে করে মানে পুরো মানে সিটি করে করে ভালো করে স্কাল্পে মানে ইয়ে করে নিই, অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু করতে হবে, পুরো স্কাল্পে যেন ভালোভাবে চুলের গোড়ায় গোড়ায় পৌঁছায় সেটার দিকে মানে খেয়াল রাখতে হবে তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি কন্টিনিউ করছি। আর একটা কথা বলিনি, এই রেমেডিটা ইউজ করলে তোমাদেরকে মিনিমাম দু ঘন্টা রাখতে হবে, আর যদি বেশি রাখতে পারো তো আরও বেশি ভালো। তো আমি কিন্তু দু ঘন্টা করেই রাখি, কারণ আমি যখন রান্না বসাই দুপুরে না, তার আগে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিই। আর যতক্ষণ আমার রান্না কমপ্লিট হয় ততক্ষণে আমার দু ঘন্টা এদিকেও কমপ্লিট হয়ে যায়। সংসারের কাজকর্ম গুছাতে গুছাতে দু ঘন্টা হয়ে যায়, আর তার মধ্যে ভালোভাবে আমি চুলটা মানে মানে ইয়ে ওয়াশ করে নিতে পারি। কারণ কি পেঁয়াজের একটা মানে বাজে গন্ধ থাকে, তো সেই গন্ধটার জন্য না আমার ভালো লাগে না জানো বেশিক্ষণ রাখতে। তো দু ঘন্টা করেই রাখি, দু ঘন্টাতে এত ভালো রেজাল্ট পেয়েছি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার জাস্ট করে দেখো, তবে তোমরা এর রেজাল্টটা পাবে। তো আমার ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার চুলটা কিন্তু যথেষ্টই লম্বা, তো চুলটা পড়ে গেছে অনেক বলে আরও অনেক পাতলা হয়ে গেছে জানো তো। আগে চুলের কিন্তু আরও অনেক গোছ ছিল আমার।
আর হ্যাঁ, নির্দিষ্ট কিন্তু কোনো শ্যাম্পু নেই, তোমাদের যে কোনো পছন্দের শ্যাম্পু দিয়ে তোমরা চুলটাকে দু ঘন্টা পর ওয়াশ করে নিও।
আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই হেল্পফুল হবে। তো চলো আজকের মতো এখানে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা ব্লগে।